চারুকলার শিক্ষার্থী শ্রাবণী রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর এবারই প্রথম অংশ নিলেন কোনো কর্মশালায়।
আমি কখনো হচ্ছে টেরাকোটা কখনো কাজ করি নাই, তো অনেক ভালো লাগতেছে। মানে মাটি যখন হচ্ছে মাটি দিয়ে যখন কোনো কিছু বানাচ্ছি না, ছোটবেলায় সেই ইয়াগুলো মনে পড়তেছে, স্মৃতিগুলো।
শ্রাবণীর মতো প্রায় সত্তর জন শিক্ষার্থী অংশ নিয়েছিলেন ক্যাম্পাসে প্রথমবারের মতো আয়োজন করা টেরাকোটা জুয়েলারি কর্মশালায়। শিল্পীর ছোঁয়ায় কাদামাটি বদলে যাচ্ছে কানের দুল, গলার মালা বা হাতের চুড়িতে। সৃষ্টিতে বিস্মিত অংশগ্রহণকারীরা।
মানে হাতে কলমে কীভাবে অর্নামেন্টস, অলংকার এগুলো শিখতে পারছি এবং পোড়ানো থেকে শুরু করে যাবতীয় ফিনিশিং পর্যন্ত আমি শিখতে পারছি। আমার খুবই ভালো লাগছে এখানে এসে।
আগের যুগে যেমন মাটি দিয়ে টেরাকোটার গয়না বানানো হতো, আমরা আধুনিক কোনো যন্ত্রপাতির সাহায্য ছাড়া এখন এই কলমের শীষ, ফেলনা জিনিসপত্র দিয়ে যা বানাচ্ছি সেটাই হচ্ছে টেরাকোটা জুয়েলারি।
দুই দিনের এই কর্মশালা আয়োজন করেন চারুকলার মৃৎশিল্প ও ভাস্কর্য বিভাগের শিক্ষার্থীরা, যা শিক্ষার্থীদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে।
সবারই বেশ আগ্রহ। আমি তো ভাবছিলাম যে হলো কতই অতিরিক্ত হলে বিশ বিশ থেকে পঁচিশ জন হওয়ার কথা, কিন্তু এখন তো দেখতাছি যে হলো হিউজ, মোটামুটি সত্তর আশি জনের মতো হয়ে গেছে।
এখানে মূলত মাটি দিয়ে কিভাবে আমরা যে অর্নামেন্টসগুলো তৈরি করে আর কি, বিভিন্ন রকমের গলার হার, কানের দুল, এসব কিভাবে তৈরি করা যায়, এসব নিয়ে মূলত এই দুদিন আমরা কাজ করব এখানে।
সীমাবদ্ধতার মাঝেও এমন আয়োজনে মুগ্ধ শিক্ষকেরা বলছেন, গ্যালারি থাকলে দারুণ প্রদর্শনী করতে পারতেন তারা।
অনেক বড় একটা গ্যাপে এই ধরনের একটা কর্মশালা আয়োজন করা সফল হয়ে সম্ভব হয়েছে। এখানে আমি এই শিক্ষার্থীদের অবশ্যই ধন্যবাদ দিতে চাই, তারা অত্যন্ত মানে চমৎকারভাবে এরকম একটা কর্মশালার আয়োজন করছে।
ইতিহাসে চারুকলার প্রতিষ্ঠা হওয়া থেকে এখন পর্যন্ত প্রায় এর বয়স সাতচল্লিশ বছর। কিন্তু দুঃখের বিষয় এবং দুঃখজনক হলেও এটাই সত্য, এটাই বাস্তবতা যে আজ পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুসন্ধানের জন্য একটি আর্ট গ্যালারির ব্যবস্থা হয়নি।
দীর্ঘদিন পর চারুকলায় এমন উদ্যোগকে শিল্প শিক্ষার একটি নতুন মাত্রা হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। তাদের মতে সৃষ্টিশীল চর্চা অব্যাহত রাখতে এই ধরনের আয়োজনের বিকল্প নেই। তবে সহযোগিতা ও কাঠামোগত সমর্থন পেলে ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে এ ধরনের কর্মশালার আয়োজন সম্ভব বলে মনে করেন শিক্ষার্থী ও শিক্ষকরা। আসান আইভি, Sky Bangla, রাজশাহী বিশ্ববিদ্যালয়।